আজকে হঠাৎ করে আমরা মেলায় ঘুরতে গেলাম। মেলায় ঘুরতে গিয়ে একটি জিনিস আমাদের চোখে পড়লো, যেটা আলু দিয়ে একটা কি চিপসের মতন বানায়। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই জিনিসটা কবে আমাদের শান্তিপুরে আসবে আর আমরা কবে টেস্ট করব। তো ফাইনালি আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে পূরণ হচ্ছে। তো এটা দেখার সাথে সাথে আমি যে দাদাটা বানাচ্ছে তাকে বললাম, দাদা দু পিস বানাও, যেহেতু আমি আর আমার বন্ধু রয়েছি। তো দাদা আমাদের কথা মতন তার সুন্দর মতন মেশিনে আলুটা কুচিয়ে এরকম মশলা মাখিয়ে চারিদিক দিয়ে মশলাটা মাখিয়ে ভালো করে একদম সুন্দরভাবে, যাতে মশলাটা ভালো পুরো চারিদিকে লাগে, কত সুন্দর মশলাটা মাখিয়ে দাদা কিন্তু দেখো একদম রেডি, আর গরম তেলে ছেড়ে দিল। তো সত্যি দারুণ একটা কায়দা, একদম ফাইনালি রেডি হয়ে গেছে ভাজা। এবার দাদা তার সিক্রেট যেই মশলাগুলো রয়েছে সেই মশলাগুলো জিনিসটির মধ্যে কত সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছে। এটা হচ্ছে দাদা সিক্রেট কিছু মশলা আছে, যেটা আমাদের জিজ্ঞেস করার পরেও বলেনি। তো খেতে হয়তো অসাধারণ দারুণ খেতে, যারা খাওনি তারা এখন তোরই খাওনি তারা একবার খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে, সত্যি খুব ভালো জিনিস। তো দাদা সিক্রেট মশলা দিয়ে আমার বন্ধুকে দিয়ে দিল। এবার বল কেমন লাগছে বল।